যদি function of x is equal to 2x plus 1 divided by 2x minus 1 হয়, তবে এই function of 1 by x square plus 1 divided by function of x square minus 1 এর মান নির্ণয় করতে বলেছে। এটার মান কত আসে এখানে দেওয়া আছে যে এই ফাংশন অফ এক্স আমরা যদি লিখি, অঙ্কটা লিখে নেই, এই function of x is equal to দেওয়া আছে এই 2x plus 1, নিচে হচ্ছে 2x minus 1। আমরা যদি এই ফাংশন অফ এক্স এর জায়গায় যদি 1 বাই এক্স স্কোয়ার লিখি তাহলে কি দাঁড়ায় দেখি, এই ফাংশন অফ এক্স আমরা যদি এই এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার লিখি তাহলে আসে সমান আমরা লিখতে পারি, যদি এ দাঁড়ায় তাহলে এই 2 ইন্টু এক্স এর জায়গায় হবে 1 বাই এক্স স্কোয়ার, আমরা লিখতে পারবো 2 ইন্টু এই 1 বাই এক্স স্কোয়ার, নিচে আসবে 1 by x square plus 1 minus 1। এটা সমান আমরা পাই, এই আমরা যদি লসাগু করি উভয়দিকে তাহলে লসাগু করলে আসে এই এক্স এক্স স্কোয়ার এই 2 প্লাস আমরা লিখতে পারি এই এক্স এক্স স্কোয়ার নিচে আসে এই এক্স স্কোয়ার লসাগু আর পরে 2 মাইনাস এক্স এক্স স্কোয়ার সমান আমরা লিখতে পারি, এই যদি দেখি এখানে আমরা কি করব, এই 2 plus x square divided by x square আমরা যদি গুণ করি তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে নিচে আসবে এই 2 মাইনাস এক্স স্কোয়ার উপরে আসে এক্স স্কোয়ার। এখন যদি আমরা এই ক্যান্সেল করি এই দিকে এক্স স্কোয়ার এইদিকে এক্স স্কোয়ার 1 দিয়ে function of 1 by x square সমান আমরা লিখতে পারি এই অংশটুকু যেটা আসে এই 2 প্লাস এক্স স্কোয়ার নিচে আসে 2 মাইনাস এক্স স্কোয়ার। এখন যদি আমরা এই যোজন বিয়োজন করি উভয় দিকে, এই বাম পাশেও যোজন বিয়োজন করবো ডান পাশেও যোজন বিয়োজন করবো, এই সংখ্যাটা এই রাশিটার নিচে কত আছে 1, কিছু কিছু এই কিছু সংখ্যা যদি না থাকে তাহলে এই ভগ্নাংশ না থাকলে তাহলে এটা নিচে ধরা হয় 1। তাহলে এর উভয় পাশে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে দাঁড়ায় এই ফাংশন অফ এক্স যদি লিখি, আমরা যদি লিখি এই function of 1 by x square নিচেও যদি আমরা এই যোজন বিয়োজন অর্থাৎ এই সংখ্যাটার সাথে একবার লবের সাথে এই হরটা যোগ হবে এবং এই হরের সাথে হরটা হবে এই সংখ্যাটার সাথে এই রাশিটার সাথে এই হরটা বিয়োগ হবে, তাহলে এই function of 1 by x square লেখা যায় এখানে লিখবো প্লাস 1, এই 1টা আমরা এখানে লিখবো প্লাস 1, এখানে মাইনাস 1 হবে, সমান আমরা লিখতে পারি একই রকম আমরা কি করব ডান পাশে একই রকম যোজন বিয়োজন করব, আমরা যদি লিখি এই লবটা লিখে নিই 2 প্লাস এক্স স্কোয়ার, নিচেও হবে কি 2 x square 2 plus x square, এটার সাথে এই হরটা লবের সাথে যোগ হবে, হরের সাথে বিয়োগ হবে। তাহলে আমরা যদি লব হরের সাথে যোগ করি তাহলে কি আসে, যোগ এই 2 মাইনাস এক্স স্কোয়ার এবং মাইনাস আমরা যদি করি তাহলে 2 প্লাস এক্স স্কোয়ার এটা আসে। আমরা যদি এখানে যদি ক্যান্সেল করি তাহলে এখানে আসে 2, এই 2 আর এই 2 ক্যান্সেল হয়, আর এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ারে ক্যান্সেল হয়, তাহলে সমান দাঁড়ায়, সমান আসে আমরা লিখতে পারি এই উপরে আসে 4, নিচে আসে 2 এক্স স্কোয়ার, তাহলে সমান আসে আমরা লিখতে পারি 2 বাই এক্স স্কোয়ার। তাহলে সুতরাং এই রাশিটার মান হচ্ছে এখানে এই 2 বাই এক্স স্কোয়ার। আমরা লিখতে পারি যোজন বিয়োজন করে কি হলো এটা পেলাম। সুতরাং এই বাম পক্ষের অংশটুকু লিখলাম আমরা এখানে, সমান আমরা লিখতে পারি এই এটা, তাহলে 2 বাই এক্স স্কোয়ার, তাহলে এই এটার মান আমরা পেলাম এখানে, তাহলে এটার মান নির্ণয় করতে বলা হয়েছে, মান পেলাম।